আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। প্রথমে একটি কথা বলে নিতে চাই, যেহেতু তোমরা নিশ্চিত হয়েছো তোমাদের নিউ কারিকুলাম পাল্টানো হবে এবং আগের কারিকুলামে ফিরে যাওয়া হবে, সুতরাং তোমাদের একটা কথা আমি বলে দিতে চাই যে আগের কারিকুলামে যেসব বই ছিল সেগুলো কিন্তু অনেক বড় বড় বই এবং সেগুলো পড়তে অনেক কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু তোমাদের ইতিমধ্যে 8 মাস চলে গিয়েছে, সুতরাং তোমরা সেই বইগুলো কিন্তু খুব সহজে কভার করতে পারবে না। অথচ তোমাদেরকে কিন্তু সেই বই অবশ্যই অবশ্যই দেওয়া হবে, এমনকি সেপ্টেম্বরে দেওয়ার কথা চলছে। যেহেতু অভিভাবকরা এবং শিক্ষকরা এই বিষয়ে আন্দোলন চালাচ্ছে যে এই আগস্ট মাসেই তারা আগের কারিকুলাম ফিরে পেতে চাচ্ছে এবং এখান থেকে আমরা বুঝতে পারি যে বার্ষিক পরীক্ষা কিন্তু তোমাদের এই আগের কারিকুলামের বইয়ের উপর হবে। কিন্তু কথা হচ্ছে, যেহেতু তোমাদের আগের কারিকুলামের বইয়ের উপর কোনো ধারণা নাই, বিশেষ করে আমি যদি বলি বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু অনেক বড় চ্যাপ্টার আছে, অনেক বড় বড় জিনিস, এগুলো পড়তে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সুতরাং তোমরা জানো আমাদের এই চ্যানেলে বর্তমানে যারা ক্লাস 10-এ আছো, অর্থাৎ যারা এসএসসি 25 পরীক্ষার্থী, এদের জন্য কিন্তু আমরা তিনটি ফ্রি কোর্স দিয়েছি। একটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। সমস্যা নাই, ডেসক্রিপশন বক্সে তিনটি লিঙ্কে দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, যেহেতু তোমাদেরও সেই আগের বই ফিরে দেওয়া হবে, সুতরাং আমি চাচ্ছি যে তোমরাও এই ক্লাসগুলো করো, যাতে তোমরা কি করতে পারো, একটু আগে থাকতে পারো, তোমরা যাতে এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এখন থেকেই ভালোভাবে পড়তে পারো এবং পরবর্তীতে গিয়ে সমস্যা না হয়। এটাই হচ্ছে আমার প্রথমত কথা যে তোমরা আমাদের চ্যানেলে এই আগের কারিকুলামের physics, chemistry, biology CQ class দেওয়া হচ্ছে, এগুলো ভালোভাবে করো, তাহলে তোমরা আশা করি ভালো কিছু করতে পারবে, পরবর্তীতে আর সমস্যা হবে না। এখন কথা হচ্ছে আমি থাম্বনেলে দিয়ে রাখছিলাম যে সেপ্টেম্বর মাসে কি তোমাদের বই পাল্টানো হবে কি না। দেখো, তোমাদের যারা অভিভাবক রয়েছেন, এরপরে শিক্ষকরা, তারা কিন্তু চাচ্ছেন এবং তারা বিভিন্ন লেখালেখি করছেন যে নতুন শিক্ষাক্রম তারা একদমই বাতিল চাচ্ছেন, আগের কারিকুলাম ফিরে চাচ্ছেন এবং তারা বলছেন যে আগস্ট মাসেই আমরা আগের কারিকুলামের বইয়ের পড়া দিতে চাই। তাহলে তারা কিন্তু এই আন্দোলনটা করছেন। এতে করে কিন্তু সরকার এবং আমাদের যে শিক্ষা উপদেষ্টা প্রধান তিনি হচ্ছে ওয়াহিউদ্দিন মাহমুদ, তিনি কিন্তু জোরালো ভূমিকা রাখছেন এবং তোমরা জানো ইতিমধ্যে তিনি কিন্তু অনেক ঘোষণা দিয়েছেন যে আগের কারিকুলাম ফিরবে, এমনকি বইয়ের মলাট সহ যাবতীয় বিষয় চেঞ্জ করা হবে। তো তার কথা পর্যন্ত বোঝাই যাচ্ছে যে আগের কারিকুলাম আসার সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের একটা কথা হচ্ছে, তোমরা এখনো ভাবছো যে তোমাদের যে ষান্মাসিক পরীক্ষা ছিল এটা আর হবে কি না। দেখো, এটা হাস্যকর বিষয় হচ্ছে, যেহেতু আগের কারিকুলাম ফিরবে এবং এটা যেহেতু আগস্ট মাসও পের হয়ে যাচ্ছে, সুতরাং এটা হওয়ার কিন্তু একদম সম্ভাবনা নেই। তোমরা এই চিন্তা করো না যে আবারও ষান্মাসিক পরীক্ষা শুরু হবে। সুতরাং ষান্মাসিক পরীক্ষাও হবে না, তোমাদের যদি হয় বার্ষিক পরীক্ষা হবে। আর এই বার্ষিক পরীক্ষাটা কিন্তু হবে তোমাদের আগের কারিকুলামে যে বইগুলো দেয়া হবে সেখান থেকে। সুতরাং অবশ্যই অনুরোধ রইল আমাদের এই ক্লাসগুলো করার, ডেসক্রিপশন বক্সে তিনটি লিঙ্কই পাবে তোমরা। আর একটা কথা হচ্ছে, যেহেতু শিক্ষা উপদেষ্টা নতুন হয়েছেন, তিনি কিন্তু অনেক বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, অনেকগুলো বিষয় তিনি চেঞ্জ করবেন। এবং সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হচ্ছে তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, তোমাদের একটু সমস্যা যে বর্তমানে যদি তারা কারিকুলাম চেঞ্জ করে তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে, এক বছরে সেইটা গ্যাপ হয়ে যাবে, শুধু এক বছর তোমরা সময় পাবে, এই এক বছরে কিন্তু কমপ্লিট করা হবে না। তো এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে শর্ট সিলেবাস বা অন্য কোনো পদ্ধতির মাধ্যমে পরীক্ষাটা নিতে পারে, কিন্তু তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের আগের কারিকুলাম ফিরবে। এবং ইতিমধ্যে কিন্তু তোমাদের যে বিভাগ সাইন্স, আর্টস, কমার্স এগুলো দেওয়া হয়েছে এবং এই সব বিষয় কিন্তু আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। আমাদের চ্যানেলের ভিডিও সেকশনে এই সবগুলো বিষয় দেওয়া আছে, এমনকি ডেসক্রিপশন বক্সে একটা প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রতিদিনের আপডেট নিউজগুলো পেতে পারো, শিক্ষা রিলেটেড আপডেট নিউজ যেগুলো আছে। কথা হচ্ছে যেহেতু এক বছর তোমরা সময় পাবে, সুতরাং এই এক বছর আমাদের সাথে থাকো, আমাদের যে ক্লাসগুলো আমরা আনছি আগের কারিকুলামে সেগুলো করো, তাহলে আশা করি একটা ভালো কিছু করতে পারবে এবং ভালো আয়ত্ত হয়ে থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিউজে, আজকে এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।